নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। সামনেই কৌশিকী অমাবস্যা, খুব গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। তো এই দিনকার আমি আগের ভিডিওটাই আমি আলোচনা করেছিলাম যে কখন কৌশিকী অমাবস্যা পড়েছে এবং কখন কৌশিকী অমাবস্যা শেষ হচ্ছে, বিস্তারিত আমি আলোচনা করেছি আগের ভিডিও। এই ভিডিওটা যেটা আমি আলোচনা করবো সেটা হচ্ছে কৌশিকী অমাবস্যা কিভাবে আপনাদের জীবন থেকে অশুভ শক্তির বিনাশ হবে, আপনাদের ঘর থেকে কিভাবে অশুভ শক্তির বিনাশ হবে এবং আপনাদের ধনসম্পদ কিভাবে বৃদ্ধি পাবে, এই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব এই ভিডিওটাতে। এখন বিস্তারিত যাওয়ার আগে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এবার আমরা বিস্তারিত আলোচনা করব। পার্টিকুলার এই যে দিন কৌশিকী অমাবস্যার যে সময় থেকে আপনার অমাবস্যার তিথি শুরু হচ্ছে এবং যে সময় গিয়ে কৌশিকী অমাবস্যার তিথি শেষ হচ্ছে, এই যে সময়টা, বিশেষ করে রাত্রিবেলার যে সময়টা, এই সময়টায় কিন্তু তন্ত্র সাধনার জন্য খুব উপযুক্ত সময়। এই সময় বিভিন্ন যারা মানুষ আছেন আমরা বিভিন্ন রকম তন্ত্রে কাজ করে থাকি। এই সময় কিন্তু যেমন নেগেটিভ কাজ হয়, যেমন মারণ উচাটন এগুলো আছে, যেমন মারণের কাজ হয় তেমনি কিন্তু উচাটনের কাজ হয়। ভালো কাজ যেমন হয় তেমনি খারাপ কাজ হয়। তো এই সময়টা আপনারা চেষ্টা করবেন আপনাদের যাকে মনে হবে যে তার থেকে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে তাদেরকে কিন্তু এই সময়গুলো একটু এড়িয়ে চলবেন আপনারা, তাতে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। এই দিনকার আপনারা কি করবেন, এই দিনকার ফার্স্ট আমরা পুজোর পুজোর যে সময়টা চলবে সেই সময় তারা মায়ের পায়ে আপনারা সিঁদুর এবং লাল যে জবা আছে, লাল জবা এবং সিঁদুর আপনারা পায়ে তারামার পায়ে নিবেদন করবেন। তাতে কি হবে, তাতে আপনাদের জীবনে অমাবস্যার যে কালো ছায়া যেটা, সেটা কিন্তু আপনাদের অনেকাংশে কমে যাবে। তো এইটা আপনারা পালন করবেন। নেক্সট হচ্ছে আপনারা কি করবেন, এই সময় যে তিথি যখন চলবে, যে সময় তিথি চলবে সেই সময় আপনারা তারা মাকে পুজো দেবেন। পুজো দেওয়ার পরে একটা মাটিতে গর্ত করবেন, গর্ত করে সেই জায়গাটা কিছুটা আপনি দুধ দেবেন, কাঁচা দুধ। সেই সময় জায়গাটা আপনারা কিছুটা দুধ দিয়ে দেবেন, দুধ দিয়ে এবার মাটিটা আপনারা ভর্তি করে দেবেন। তো তাতে কিছু হবে, কি হবে, আপনাদের সংসারের যে বাধা বিপত্তিগুলো আছে সেই বাধা বিপত্তিগুলো কিন্তু অনেকাংশে আপনাদের কেটে যাবে। এরপরে আপনারা নেক্সট আরেকটা কি করবেন, নেক্সট আরেকটা যেটা হচ্ছে আপনাদের যে বাড়ি, সে বাড়ির যে সদর দরজা আছে, সদর দরজা যেটা আছে সেই সদর দরজার সামনে দুটো প্রদীপ ধরাবেন। কি মাটির প্রদীপ দুটো ধরাবেন, তাতে কি তেল দেবেন, তিলের তেল দেবেন, তাতে তিলের তেল তাতে দেবেন, দিয়ে দুটো প্রদীপ ধরাবেন। কোন সময়টা, এই যে তিথি যে সময়টা চলবে, বিশেষ করে রাত্রিবেলা, সন্ধ্যেবেলার পর থেকে সারা রাত যদি হয় সারা রাত্রি কিন্তু ওই প্রদীপ দুটো জ্বলবে। তাতে কি হবে, আপনাদের যদি কেউ কোনো ক্ষতি করতে চায় বা কোনো সমস্যা আপনাদের ক্রিয়েট করতে চায় পার্টিকুলার ওই দিনে, আপনাদের কিন্তু কোনো নেগেটিভ এনার্জি ওই দিনকার গ্রাস করতে পারবে না, কোনো অশুভ শক্তি আপনাদের কিন্তু কখনোই বিভিন্ন রকমভাবে কষ্ট দিতে পারবে না। ওই যে আপনাদের ঘরে যে সমস্ত অশুভ শক্তি আছে বা নেগেটিভ যে সমস্ত এনার্জি আছে সেগুলো ঘর থেকে আপনাদের বেরিয়ে যাবে। এই পার্টিকুলার এই জিনিসটা আপনারা কিন্তু করবেন, এটা খুব উপকার এবং এইটা আমি আগেও আলোচনা করেছি অনেক ভিডিওতে, তো তাতে কিন্তু অনেক মানুষ অনেক উপকার পেয়েছে। এটা আপনারা করবেন। এরপর আপনারা কি করবেন, এরপর হচ্ছে আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি কিভাবে হবে এই দিনকার। এই দিনকার আপনারা বাজার থেকে দুটো জ্যান্ত মাছ নিয়ে আসবেন, বাজার থেকে দুটো জ্যান্ত মাছ নিয়ে আসবেন। তিথি যে সময়টা চলবে, যে সময়টা তিথি চলবে সেই তিথি চলার সময় বিশেষ করে রাত্রিবেলাটাকে আমরা বেশি ইম্পর্টেন্স দিই, গুরুত্ব দিই। এই সময় আপনারা ওই দুটো জ্যান্ত মাছকে নিয়ে কোনো জলাশয়, পুকুরে হতে পারে বা কোনো প্রবাহমান জলেও হতে পারে, তো আপনারা গিয়ে জলাশয় ওটা আপনারা দিয়ে দেবেন, ছেড়ে দেবেন, যাতে মাছ দেখবেন মাছগুলো যাতে জীবিত থাকে। তো তাতে কি হবে, আপনাদের বেশ কিছু আর্থিক সাফল্য আসবে ধীরে ধীরে। এটা কিন্তু রাতারাতি হবে না, ধীরে ধীরে আপনাদের আর্থিক সাফল্য আসবে। এইগুলো যেই মানে জিনিসগুলো আমি আলোচনা করলাম এগুলো আপনারা চেষ্টা করবেন ওই দিনকার করা, তাতে আপনাদের গৃহের যেমন অশুভ শক্তির বিনাশ হবে, আপনাদের জীবনেও কিন্তু অশুভ শক্তির অনেকটা নাশ হবে, বাধা বিপত্তি কাটবে এবং ধন সম্পদ বৃদ্ধি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।